যারা মূলত শোরুমে আসবেন বাইকটি পারচেস করার জন্য, আমার সাথে চায়ের সাথে একটা ডিল করে নেবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Honda Life থেকে আজমির চলে আসছি বরাবরের মতো নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে hornet 2.0 বাইকটির features নিয়ে কথা বলবো। সর্বপ্রথম পাচ্ছেন হচ্ছে ইউএসডি আপসাইড ডাউন সাসপেনশন, যেটা হচ্ছে শোয়া কোম্পানির। হোয়াইট টায়ার, যেটা হচ্ছে 110 সেকশনের টায়ার ফ্রন্টে, ফুল ডিজিটাল মিটার, যেটা হচ্ছে লিকুইড ক্রিস্টাল মিটার। এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে অ্যাসিস্ট স্লিপার ক্লাচ, পাশাপাশি পাচ্ছেন হচ্ছে আপনার পিজিএম এফআই, যেটা হোন্ডার জনপ্রিয় একটা টেকনোলজি, যেটা আগে হোন্ডা প্রাইভেট কার ইউজ করতো, এখন এটা হোন্ডা মোটরসাইকেল ইউজ করে। তো ভিউয়ার্স, মূলত যারা hornet 2.0 বাইকটি পারচেজ করতে চাচ্ছেন, আমাদের Honda Life Baridhara এই শোরুমে এই বাইকের সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। তো দেরি না করে চলে আসুন Honda Life বারিধারাতে। আর যারা মূলত বাইক রাইড করেন তাদের জন্য সবসময় আমার একটা মেসেজ থাকে, যেটা হচ্ছে সেফটি গিয়ার মেনটেন করে অবশ্যই বাইক রাইড করবেন। আর যারা মূলত শোরুমে আসবেন বাইকটি পারচেস করার জন্য, আমার সাথে চায়ের সাথে একটা ডিল করে নেবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।